আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দহগ্রাম এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মনিটরে যে গাছটা দেখতে পারতেছেন এটা হলো স্টিভিয়ার গাছ। একটু আমি ব্যাখ্যা করি, যেটাকে সোজা বাংলা কথায় অনেকেই চিনি পাতা, আবার কেউ মিষ্টি তুলসী বলেও ডাকে। যেটা হচ্ছে যে মিষ্টি স্বাদের জন্য এই বিশেষভাবে পরিচিত। এই পাতাগুলো যে দেখছেন, এই পাতাগুলোতে প্রচুর পরিমাণে রস আছে, আর এই রসগুলো হলো মিষ্টি, যেটা আমাদের চিনির চাহিদা পূরণ করে সরাসরি। আর এই আসলে আখের মধ্যেও তো রস মিষ্টি পাওয়া যায়, আর এই পাতার মধ্যেও মিষ্টি রস, তো এর মধ্যে তফাৎ হলো এটা হলো জিরো ক্যালোরি, মানে এতে কোনো ক্যালোরি নেই, যে কারণে ডায়াবেটিস যাদের আছে তারাও এটা খেতে পারে। একটু ক্লোজ করে দেখে আসুন, আমি একটা গাছ হাতে নিয়ে, এই হলো আমাদের গাছগুলো। এগুলো প্রতিনিয়ত আপনার প্রতি এক মাসে একবার করে ডাল কেটে দিতে হয়। আমরাও ডাল কেটে দিয়েছি, কেটে দিয়ে দিয়ে গাছগুলো ঝোপালো বানানো হয়েছে। দেখুন কি পরিমাণ 7-8টা করে ডাল অলরেডি হয়ে গেছে। এগুলো ভালো মানের গাছ এবং বলতে গেলে প্রত্যেকটা গাছের বয়স প্রায় 2 বছর পার হয়ে গেছে, 2.5 বছরের কাছাকাছি ঝোপালো গাছ। আমাদের কাছে এই ভালো মানের চারাগুলো, এই স্টিভিয়া গাছের চারাগুলো আমাদের কাছে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এগুলো পাইকারি এবং খুচরা দুইভাবেই আমরা দিয়ে দিচ্ছি। অনলাইনেও আমরা পাঠাই এই গাছগুলো। আসুন একটু অনলাইনের সিস্টেমটা দেখাই দিই কীভাবে পাঠাই। দেখুন, আমাদের প্রথমে এই গাছগুলো সেখান থেকে নিয়ে আসি, নিয়ে এসে এগুলোকে প্রথমে সুতা দিয়ে এর গাছের গোড়ার মাটিটাকে বেঁধে দিই। বেঁধে দিয়ে যে প্যাকেট চলছে আজকে আলহামদুলিল্লাহ, যেগুলো অর্ডার আছে রেডি হচ্ছে অলরেডি। কয়েকটা এখানে 7-8টা এদিকে এগুলো বাঁধা চলছে, 7-8টা। এটা এক একজন যেভাবে নিতে চায়। হ্যাঁ, এই ক্ষেত্রে কুরিয়ার খরচ হচ্ছে যে কাস্টমার যারা কিনবেন তাদেরকে বহন করতে হয়। এই চারাগুলো আমরা এগুলো প্রতিদিনই এভাবে চলে যায়। অনলাইনে আমরা এই ক্যারেট সহ পাঠিয়ে দিই, যে কারণে এই ক্যারেটের দামটাও আপনাদেরকে বহন করতে হবে। আর আমরা দেখুন ক্যারেটে গাছগুলো নরম এবং হার্ব বা বিরুৎ জাতীয় গাছ, ছোট গাছ হওয়ার কারণে এগুলো যাতে ক্যারেট উল্টায় গেলে পড়ে না যায়, যে কারণে আমরা এই যে সুন্দর করে এই যে এভাবে টাইট করে ক্যারেটের সঙ্গে নিচে আটকাই দিয়ে রাখি, যে যদি কোনো কারণে ক্যারেট উল্টে যায় বা কুরিয়ার অফিসে যদি ক্যারেটটাকে ওরা উল্টা দিকে করেও রাখে, যাতে করে আমাদের গাছগুলো নষ্ট না হয়। তো এভাবে আমরা প্রতিদিনই কুরিয়ারে পাঠিয়ে দিই। <laughs> গাড়ি চলে যাচ্ছে, কুরিয়ারে মালামাল লোড করা হচ্ছে। আপনাদের যাদের স্টিভিয়ার চারার দরকার, আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে চারা রেডি আছে। আপনারা চারা নিতে চাইলে খুচরা এবং পাইকারি দুইভাবেই আমাদের চারাগুলো নিতে চাইলে মনিটরে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই চারা আপনাদের অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, ভালো মানের চারা হলেই শুধুমাত্র আপনারা বেশি পরিমাণ পাতা পাবেন। ঝোপালো গাছ থেকে বেশি পরিমাণ পাতা পাওয়া যায়, যেটাতে আপনারা সরাসরি উপকৃত হবেন বা লাভবান হবেন। এই পাতার শুকাইয়ে বা কাঁচা সরাসরি দিয়ে চা, শরবত, পায়েস থেকে শুরু করে সব ধরনের খাবারই এটা দিয়ে, মিষ্টি খাবার এটা দিয়ে প্রস্তুত করা যায়। আর এটার এক্সট্রা বেনিফিট হলো এতে কোনো প্রকার ক্যালোরি মানে লেভেল হাই হবে না, বা আমাদের সুগারের যে ক্যালোরি লেভেল হাই হয়ে গেলে যাদের ডায়াবেটিস আছে মাথা ঝিমঝিম করা বা মাথা ধরা এই জাতীয় যে প্রবলেম, এটা ফিল হবে না। তো আর কথা না বাড়িয়ে আপনারা যারা চারা নিতে চান আমাদের মনিটরে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। হ্যাঁ, তো প্রস্তুত কুরিয়ার অফিসে যাওয়ার জন্য। আমাদের যে সমস্ত দাদা ভাইরা অর্ডার দিয়েছে তারা হয়তো 3 দিনের মধ্যে এই চারাগুলো পেয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।